কমিটি আমাদেরকে বলেছেন তারা রেডি আছেন, তারা জানিয়েছেন, তারা সেই চিঠি দেশের এমন এই ক্রান্তিকালে, এমন দুর্যোগ মুহূর্তেও কী জাতীয় আমলিক তান্ত্রিকতা, সেই চিঠি ওনারা জানিয়েছেন, ভাইস চ্যান্সেলরের দপ্তরে সেটা আছে। ওনার চূড়ান্ত অনুমোদন হলে পরে এই কমিটি আমাদেরকে জানাবেন, আমরা তাদেরকে দেব। এই একই কাহিনী কতদিন আর বলবো, সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে আমাদের এই অপারগতা আমরা বুঝাতে সক্ষম হইনি। এটা জাতীয় গুরুত্ব, দ্রুত যেটা করাটা দরকার। আজকের পত্রিকা তো আপনারা দেখেছেন, বিভিন্ন পত্রিকায় আছে, ডেইলি স্টারে তিনটা কাহিনী উল্লেখ করেছে। এটা তো প্রতিদিনের নিত্য নৈমিত্তিক খবর। আমরা কিছুটা হলেও সাহায্য করতে পারতাম, সব কিছুর আমরা পরিবর্তন করতে পারতাম না, কিন্তু মানসিক লোকের একটু স্বস্তি দিতে পারতাম। সেই ব্যাপার, সেটাই আপনাদেরকে জানানোর জন্যই আজকে আসলে আপনাদেরকে এখানে আমরা ডেকেছি। তাই আমরা সরকারের কাছে একটা আবেদন করতে চাচ্ছি আমি, অন্তত যতদিন পর্যন্ত না হয় এই তুলনামূলক এফেক্টিভনেসের পরীক্ষাটা রিপোর্ট না আসে, ততদিন আমাদেরকে একটা সাময়িক সনদপত্র দেন, যাতে আমরা লোকের হয়েছে কি হয়নি এই পরীক্ষাটুকু করে দিতে পারি। রেপিড ডট ব্লটের মাধ্যমে এই পরীক্ষাটুকু প্রতিদিন যাতে করে দিতে পারি। তাই আমি সরকারের কাছে একটা সাময়িক এই, এখন যদি আমরা শুরু করি তাহলে বলবেন যে ওনারা নিয়ম নীতির তোয়াক্কা করেন না, নিয়ম নীতি মানেন না, প্যারালাল করছি। যেহেতু ওটা পেন্ডিং আছে আমাদের এই যে কমিটির এইতে, এইটা করা যায় কি না সরকারের বিবেচনার জন্য আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমে আবেদনটা করছি। দ্বিতীয়ত আমরা দেখি যে প্রতিদিন যে কারো, বিশেষত যারা কিডনি, আপনারা জানেন গণস্বাস্থ্যের বাংলাদেশের সবচেয়ে বড় কিডনি ইউনিট, আমরা প্রতিদিন প্রায় 260 থেকে 300 জনের ডায়ালিসিস করে থাকি। আমাদের কাছে রুগী আসে, তার করোনা পজিটিভ, তাকে আমি এখানে চিকিৎসা দিতে পারি না, ইমার্জেন্সিটা করে দিই, আমাদের একটা ছোট আইসোলেশন আছে, কিন্তু নিয়মিত কাজটা আমি করতে পারি না, কারণ আমার অন্য রুগীরা এফেক্টেড হয়ে যাবে এখানে। অথচ অন্যান্য বড় হাসপাতালগুলিতেও আজকে সেটা নাই। তাই আমরা এখানে একটা জনসাধারণের কাছে একটা আবেদন করছি যে আমাদেরকে এই হাসপাতালের আশেপাশে, ধানমন্ডিতে আশেপাশে কেউ যদি 5000 স্কোয়ার ফিট জায়গা দিলে আমরা সেখানে দ্রুত মেশিন বসিয়ে এই করোনা আক্রান্ত 100 জনের ডায়ালিসিস প্রতিদিন করে দিতে পারি, এতটুকু সেবা তো আমরা দিতে পারি। এই সুবিধা আমাদের রয়ে গেছে সেখানে। অথবা অন্য কেউ যদি কোনো অংশ হাসপাতালে দেয়, আমরা কিডনি রুগীগুলির এই করতে পারি। তারপর তৃতীয়ত আরও দেখা যাচ্ছে যে হার্টের রুগীর এর আছে স্টাফ শর্টেজ হচ্ছে সবার। আমরা আমাদের পক্ষে সম্ভব কিছুটা এই ব্যাপারেও আমরা সাহায্য করতে পারি, কিন্তু এই সব কিছুর ব্যাপারে একটা সরকারের আমাদের কিটের যদি দ্রুত না হলে এটা কোনো কাজে আসছে না। তাই এই আমাদের এই বিষয়টাই জ্ঞাত করানোর জন্যই আপনাদেরকে আমি ডেকেছি যে আমরা কি সবাই দেশের এই মহামারীর এই এমন এক কঠিন সময়ে এর গুরুত্বটাই বোধহয় সম্ভবত আমরা বুঝাতে পারছি না কাউকে। প্রতিদিন এখন যদি দেখেন বিভিন্ন জায়গায় মানুষ মারা যাচ্ছে তার কবর, এটা কারো দোষ বা এটা, কিন্তু এখানে আমাদের একটা সম্মিলিত প্রচেষ্টা দরকার। সরকারের হয়তো আমি যেটা মনে করছি যে প্রধানমন্ত্রী হয়তো সম্মিলিত সবাইকে নিয়ে বসা দরকার, এটা আরও দ্রুত চেষ্টা হয়তো সবাই করছে, হয়তো সেটা বিচ্ছিন্নভাবে চেষ্টা, আরও হয়তো তাদের মধ্যে কোঅর্ডিনেশনটা বেটার হওয়া দরকার। এখনও আমরা শুক্র শনিবারের ছুটির অভ্যাসটা বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা তো সামাজিক ডিস্টেন্স এবং লকডাউন সেটা অন্য কথা, তারপরে কিন্তু কাজটা করে যেতে হবে। সেটা আমাদের এটা আমরা জানি যে এটা আমাদের এই কিট অনুমোদন পাওয়ার পরেই আমাদেরকে অনেক বেশি উৎপাদন করতে হবে। আমাদেরকে যেটা আমাদের মাসে 1 লাখ 2 লাখ না, দৈনিক আমাকে অন্ততপক্ষে 10 লাখ কিট তৈরি করতে হবে। সেই জন্য আমরা উদ্যোগ নিয়েছি দ্রুত আমাদের একটা বিল্ডিং সমাপন করতে চাই। সেই জন্য।